মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও হলো খানপুলা সৌর বাচ্চা।
ব্রেকিং নিউজ, অনলাইনের জগতে একমাত্র গালির মাস্টার থটস অফ বিল্লাল আবারও লাইভে ধরা খেলেন। মানুষকে অনুপ্রেরণা দেওয়ার কথা ছিল, কিন্তু এখন তার অনুপ্রেরণা শুধু একটাই, জুতার গু মাখা গালে থাপ্পড়। হ্যাঁ দর্শক, আজকে আমরা দেখলাম ফ্যানরা ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছে। ফ্যানদের অবস্থা এমন, আমারে গালি দেন কিন্তু ভিউ দেন ভাই। আর বিল্লাল ভাই গালি দিয়ে দৌড়াচ্ছেন। আরে ভাই, শাহরুখ খান, সালমান খান, আমির খান সবাই মিলে এতদিন যত গালি খায় নাই, একা থটস অফ বিল্লাল এক সপ্তাহে সেটা পুষিয়ে দিলেন। বলাই যায় বাংলাদেশে বক্স অফিসের নতুন ভিলেন গালি খান বিল্লাল। কেউ বলছে বিল্লাল ভাই দিনে 10 জনকে ভিডিও বানিয়ে দেন, প্রতিজন 10,000 টাকা করে দিয়ে যান, মানে বুঝতে পারছেন দিনে 1 লাখ টাকা ইনকাম। অহংকার করা, গালি দেওয়া, ফলোয়ারদের উপর রাগ, এটাই কি তার কন্টেন্ট? এই লোক আগে বলতো আমি অনুপ্রেরণা দেব, এখন তার অনুপ্রেরণা হলো কে আগে গালি খাইতে আসবেন। ক্যামেরা ধরলেই গালি ফ্রি, শুধু টাকার বিনিময়ে কন্টেন্ট। শুনেন ভাই, এই থটস অফ বিল্লালকে যারা ফলো করছেন আপনারা আসলে নতুন প্রজাতির ফ্যান। জোতার গু গালে নিল যারা হাসেন তারাই বিল্লালের ফ্যান। এমন ফ্যান না থাকলে তো আজকে উনি এত বড় কিছুই হতেন না। যে মানুষ একসময় বলতো আমি ভিউ দেব, টাকা দেব, অনুপ্রেরণা দেব, আজ তার নিজের ভিউই শুকিয়ে যাচ্ছে। কারণ ভাই, সাফল্য যত দ্রুত আসে পতনও তত দ্রুত আসে। আর বেল্লাল ভাই অহংকারের কারণে নিচে নেমে যাচ্ছে তাড়াতাড়ি।